ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথির কারণে যদি পায়ের কোনো ক্ষত হয় বা পায়ের তলা যদি পুড়ে যায় বা কোনো ধরনের সমস্যা হলে আমরা কিভাবে এর চিকিৎসা করব বা বুঝব কিভাবে? এটা সাধারণত আমরা নার্ভ কন্ডাকশন টেস্ট করে ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথি বোঝার চেষ্টা করি যে তার পায়ের স্নায়ুটা কী পরিমাণ ক্ষতি হয়। আসলে ক্লিনিক্যালি এটা বোঝা যায়। ক্লিনিক্যালি যদি বোঝা যায় যে রুগীর কী পরিমাণ ক্ষতি হচ্ছে বা তার সিভিয়ারিটিটা কী পরিমাণ আছে, আমরা সেভাবেই চিকিৎসা করতে পারি। প্রথম চিকিৎসা হলো যে আমরা তাকে পায়ের কিছু ব্যায়াম দিতে পারি। সেই ব্যায়ামের কারণে পায়ে রক্ত চলাচল বাড়তে পারে এবং এই ব্যায়ামগুলো যদি উনি নিয়মিত করেন তাহলে পায়ে রক্ত চলাচল করবে। সর্বাগ্রে ডায়াবেটিসকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। Diabetes যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে কোনো চিকিৎসাই কাজে আসবে না। সেই জন্য আমাদেরকে সচেতনভাবে প্রথমেই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করতে হবে। তৃতীয়ত আমরা ওষুধপত্র দিয়ে এটাকে ভালো করার চেষ্টা করতে পারি। এই জন্য আমরা পোডিয়াট্রিস্ট যারা কিছু ওষুধ আমরা সাজেশন করে থাকি। কিন্তু মনে রাখবেন, প্রথমেই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের পায়ের ব্যায়াম প্রতিদিন কিছু হলেও করতে হবে এবং আমরা বলে থাকি প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট ঘাম ঝরিয়ে হাঁটতে হবে, তাহলে কিন্তু পায়ের ব্যায়াম হয়ে যাবে। এবং তৃতীয়ত হচ্ছে আমাদের মেডিকেশান, ওষুধ দিয়ে আমরা এটাকে ভালো করার বা কম করার চেষ্টা করি। ওষুধ দিয়ে এটা ভালো করা যাবে না, তবে প্রতিরোধ করার চেষ্টা করা যেতে পারে।